সেই বউটা তো চলে গেল, স্মৃতি হিসেবে বদনাটা রেখে গেল। বদনাটা বুকি নিয়ে আজ তিরিশ বছর বেঁচে আছি। শুনলাম মাঠে পানি ছেড়েছে, তা বুড়ে আলকাটা একটু কুপায় আসি যাই।
বাড়িতে মনে হচ্ছে কেউ নেই, কিছু মিছু নেওয়া যায় কিনা দেখতে হবে, ভিতরে যাই। কোনো জায়গায় তো কিছু খুঁজে পাচ্ছি না, টিউবওয়েলের কিছু আছে নাকি? নেওয়ার মতো তো কিছুই দেখছি না, বদনা ছাড়া, তাও আবার একটা ভাঙা, ভাঙাটাই নিয়ে যায়। বাদাম নালা দিবেন, দুটো বাদাম দেবেন।
এই শীতের ভিতরে যাচ্ছে না কাজ কাম করা, এর মধ্যে ছেড়েছে আবার ডিপটি দি পানি। এই শীতের মধ্যে নতুন করলাম বিয়ে, আমি জ্বালাই যে এই বোর কোলের মধ্যে একটু শুয়ে থাকবো। কি হইলো রে বুঝলাম না তো।
রে মেরে ফেলেছে, মেরে ফেলেছে। আরে কোন শালা রে?
রে আবুল, আজকে আবার কার ঘরে উঠিলি? এই বেলে দৌড়াচ্ছিস কুত্তার মতন।
না মানে এই শীতের ভিতরে একটু ব্যায়াম করে বেড়াচ্ছিলাম।
কি রে, এটা কিপটে আনি কি না, তুই কোনে পালি? এ দাদা দাদা, শোন শোন শুনে শুনে।
ঘাস কয়টা সেই অটিস্টিক প্রতিবন্ধীকের মতো হয়ে গেছে, কটা সাত দেওয়ার দরকার রে। এই মেরেস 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 পেটের মধ্যে মুড়া মেরেস, এখন কি করবো রে? আমার তো মাঠে ঘাটে বসার স্বভাব নেই, বাড়ি মনে হচ্ছে দৌড় মারতে হবে না। আর দুটো মিনিট দাঁড়া বাবা, হয়ে যাসলে চলে আইছি। আরে আমার বদনা কেন গেল? একটু আগে তো আমি একশো লোকের শক্তি ভেম বাদ দিয়ে বদনাটা মাইজে খেয়ে গেলাম, অনেক গেল।
No, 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 no.
এর মধ্যেও তো নেই, বাতাসে তো উড়িয়ে যায়নি, তাহলে সে বদনা গেল ওখানে। ঠিক ধরেছি, আমার কোনো আদম লেগে গেছে, নাহলে এ কাজ করবে কিটা? আমার এত শখের বদনাটা কিটা মনে হয় নিয়ে চলে গেছে। কি করবো না এখন? কদিন আমার বড় একটাই স্মৃতি ছিল গো, বদনা কোন আমি কনে পাবো কদিনই? যেই পাল ঘুরে বেড়াস কিটা মনে হয় নিয়ে যাবে বাদাম নিশ্চিত। তাছাড়া এই কাজ করবে কিটা কদিনই? এত বাড়ি আমার বাড়ি কি করে থাকবা না কই, বদনাটা নিয়ে আমি এতদিন ছিলাম, আমি বাঁচপানে না কি করে? এই কাজ কিটা করলো, ভরা ভরার মতো কাজ। হ্যাঁ
চাচা এই ভর দুপুরবেলা তুমি তো সেতা কেন?
এই এদিকে শোন,
কি হয়েছে চাচা কও?
এ বয় শোন,
বসলাম তাহলে চাচা।
আমি চাপবো না তো তুই চাপবি নাকি?
কি হয়েছে একটু খুলে হইলে কও তাহলে।
জিনিসটা আমার হারাইছে, তোর হারায়নি, তুই বুঝবি কি? তুই দাঁড়াইস নে, তুই যা বাড়ি যা।
চাচা কি হয়েছে তা কবা তো একটু খুলে হইলে আমার কাছে।
তাহলে কি হে শোন, তো চাষি বাড়িতে ফারে যাচ্ছে যে বদনাটা পাইলাম না, সে বদনাটা কোন ভরা পড়া সে চুরি করে নিয়ে চলে গেছে, এখন আমি কি করে থাকবো না ক? তো চাষির একটা সে সম্বল ছিল।
চাচা তাহলে এই ব্যাপার, সে তোমার সে বদনা তো দেখলাম আবুল চোর নিয়ে দৌড় মারলো, আমার সাথে না গুঁতো খেয়ে পড়ে গেল।
কি করলি? ওই আবুল চোর নিয়ে আছে, এই জন্য কই আমার বাড়ির সামনে ঘুরে কিসের জন্য ও কমে গেছে রে ভাইস তো।
চাচা ও তো ওই খাবারের দিকে গেছে।
তাহলে তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, চল চল।
তাহলে চলো যাই।
ভাইস্তে সারাদিন তো খুব খুঁজলাম, ঝোড় জঙ্গল আগান বাগান তো বাদ রাখলাম না, ও তো পালাম না কেন।
তাহলে ষোলো দিন ওই তে মাথায় দোকানে দেখি ওই জায়গায় ও মাঝে মাঝে বসে আমি দেখেছি। তাহলে ষোলো দুই চাচা বেশি যাইয়ে দেখি আমরা
তাহলে চল যে, চল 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 যাই দেখি কি অবস্থা।
আজকে ও যেটাই থাকুক ওর তো খুঁজে বের করবোই আমরা আজকে। চাচা এই সেই আবুল, ধরো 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 পিছনে গেছো তো।
এ আবুল তো দেখে তো মনে হচ্ছে, দেখে তো মনে হচ্ছে জমিদারের বাচ্চা।
এই সেই আবুল,
এ ধর ধর,
ছেড়ে না না ছেড়ে না না পিছনে। চাচা দেখেছো তো বদনা চোর গোসল মোসল করে মনে হচ্ছে জমিদার।
ওর তো আজকে বানাবো, ওর তো আজকে শেষ করে ফেলে দেবো আমি।
আজকে তোর পিছনে না বানাবো।
ও তো চেনে না আমার।
চাচা তাহলে হেনে মায়ের চাচা মার।
এ মার মার,
চাচা তাহলে এবারটা গাছে ঝুলো, মার তো খুবই হেসে এবার গাছে ঝুলিয়ে দিই তাহলে।
এই আম, এই আম গাছে ঝোলা, আম গাছে ঝোলা, আম গাছে ঝোলা।
হ্যাঁ এবার আম গাছে।
ও চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, ও বাইরে আসেন।
কি মানিক স্যার, ডাল ভাত নিয়ে সাইডে বসলাম খাওয়ার জন্যে, কি হলো ভরা দুপুর বেলা? কি হয়েছে চাচা তোমার?
কি মানে ঠিক পাচ্ছ না? এই যে ন্যাংটা ছেলে পেলে বন্ধু পুরো ইউনিয়ন জানো, পুরো গ্রামবাসী জানো, তুমি জানো না কি হয়েছে না? তুমি কি আর কি মারো নাকি? তুমি কি বাড়ি ভালো ফেলো নাকি? ভোটের আগে তো উঠানে মাটি ধুতে না, খুব তো কইতে আমাকে দেখে রাখবা, পাশে থাকবা, আবার আমার আসার সময় আমার বর্ডারে কইতে পারলে দেখে রাখবা তুমি। আর তোমার কোনো খোঁজ খবর পাওয়া যায় না, কারণটা কি কদিনই? এখন তো দেখছি তোমার শিরোনাম একরকম আর বিস্তারিত একরকম। তুমি তো বাবু ভারী বিয়াদব লোক।
আরে চাচা থামো, রাগ করো না, আসলে কেসটা কি সেডে কও।
এ কি সুদূর ফুজুর কেস নাকি? এ পুরো মার্ডার কেস, তুমি জানো না?
আসলে চাচা হয়েছেটা কি সেটা কও।
এনে এত কথা কইতে পারছি না, মাত্র বারো সব বসে রয়েছে, তুমি চলো তাড়াতাড়ি চলো, সব বসে রয়েছে,
সে চাচা তো কখন গেল হেলেকে চেয়ারম্যানের নিয়ে আসতে, এখনো আসছে না। আমরা সে দুপুরে সাইডে খাবো, এখনো বসেই থাকলাম, সে আসবেন কখন?
সালিশ সব বসে রয়েছে, তাড়াতাড়ি আসেন তাড়াতাড়ি।
দেখো চেয়ারম্যান সাহেব নিয়ে চলে এসেছে চাচা। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
আরে চেয়ারম্যান সাহেব কি অবস্থা, এত দেরি হলে হয়?
হ্যাঁ একটু ভোটের সামনে তো একটু
ধর ভাই ভোট
তাড়াতাড়ি সালিশ করো, আমার কাজ আছে।
এখন বিষয় হচ্ছে এইটা কিটা এ তো চিনলাম না।
এই তো সেই প্রধান আসামি, এই তো সেই বড় চোর আবুল চোর চেয়ারম্যান সাহেব।
মুখ খারাপ করে বলতে হয়, চেয়ারম্যানের চেয়ার নাই, চোরের চেয়ার রয়েছে। এই মূর্খ
চেয়ারম্যানের ছাড়ছে। আরে চেয়ারম্যান সাহেব বসেন বসেন
বসেন। ফেলিয়ে ফেলিয়ে মানুষ।
এই সে চোর কই? সে চোর নিয়ে আয়, শিগগির চোর নিয়ে আয়। চোর বসে এখানে।
এই সে সানগ্লাস কই?
ওর কাছে রে
কোনো কাজ হয় না এইসবের দিয়ে, কোনো কাজ হয় না।
স্যার এই যে আপনার সানগ্লাস।
এই নিয়ে আসো, চোর নিয়ে আসো। মানিক ভাই কি হয়েছে আসলে ঘটনাটা কি?
এই সামরা, এই তোর ভাই কিটা? হ্যাঁ, আমি যখন বিয়ে করেছি তখন তোর বাপ ফুটিও নি, তুই আমার ভাই কোচ কি খেয়ে? হ্যাঁ
আচ্ছা হইলো, এইসব বাদ দাও, এখন এই ভর দুপুর বেলা লোকজন জড়ো করার কারণটা কি সেটা কও।
এই দেখো বাবু, এই যে এই শেষরা বল দেখো, এই শেষরা বল কি করেছে জানো তো? জানবা কি করে, আমি তো তোমাদের কাছে কইনি।
তাহলে কও তোমার বক্তব্যটা শুনি।
তাহলে শোনো, তাহলে এই যে বদনাটা দেখেছো তো, আমার বিয়ের সময় তোমার চাচি এই বদনাটা নিয়ে পালায় আসিল, আর কিছু সাথে করে নিয়ে আসতে পারিল না। এই বদনাটা নিয়ে তোমার চাচির চাচির নিয়ে ছিলাম আমি, বুঝেছো? তোমার চাচি তো সে চলে গেল, এই বদনাটা ধরে নিয়ে আমি এতদিন বেঁচে আছি, বুঝেছো? তোমার চাচির এত যত্ন করে নিয়ে এই বদনাটা তত যত্ন করে রাখেছি, আর এই বদনাটা আবল তো চুরি করে নিয়ে চলে এসে করেছটা কি বুঝতে পেরেছো? আমি এর ফাঁসি চাই।
আমি কিছু বলতে চাই।
হ্যাঁ বল বল।
সামান্য বদনার জন্য আমার ফাঁসি হবে, আর আমার যে কপাল ভিজে গেল চোখেরই জলে।
চুরি করে বড় বড় কথা করছিস, আর চকির জলে কোনোদিন কপাল ভেজে রে, তুই পাগল বুঝোস?
পাগল বুঝাবো কেন? আমার যে হাইকর বাগানে নিয়ে যে কাপড় কাঁচা মতো কাইছে গাছের ডালে ঝুলিয়েছিল, তখন আমার চোখের পানি কোনে গেল ও চেয়ারম্যান?
এই একটা ভাঙা বদনার জন্য অবলা একটা শিশুর এইভাবে নির্যাতন করলে, কাপড় কাঁচা কাইছে দিলে, তোমার একটু কেলে বেঁধলো না?
এই বাবু, এই তুমি কথাবার্তা সামলে কেউ, চেয়ারম্যান হয়েছে তো কি হয়েছে? তোমার আগেই কইছি এই বদনাটা তোমার চাচির শেষ স্মৃতি ছিল, তুমি হলো গিয়ে উল্টো পাল্টা কথাবার্তা কও। আরো বদনা চুরি করলো করলো, ওর পাশে নতুন বদনা ছিল ওইটা চুরি করতে পারতো, ওই ভাঙাটা চুরি করলো কিসের জন্য? হ্যাঁ, আমার ফাঁসি চাই, ফাঁসি দেওয়াই লাগবে।
ভাই আরে এক যন্ত্রণা মধ্যে পড়ে গেলাম, তুই ভাঙা বদনার জন্য ফাঁসি চাচ্ছে, সে কিন্তু একটা কিছু কইরে দাও ভাই, কি করবেন?
ভারী এক যন্ত্রণায় বললাম, আরে ভাঙা বদনা নিয়ে এত বড় মামলা, আরে মানিক যে মাল, এ তো সুষ্ঠু বিচার না হলে তো আমরা সবাই মার খাবা।
মানিক তো আমাকে না মেরে ছাড়বে না নে। তাহলে কোন রকম একটা সুষ্ঠু বিচার মানিকের বুঝানোর মতন একটা করে দেওয়া যাক তাহলে।
তাহলে তুমি সত্যি কি আর ফাঁসি চাও?
তোমরা খুব ভালো করে জানো আমি এক কথার মানুষ, আমি যা কইছি তা কইছি। আমার ফাঁসি চাই, তাই আমি বসলাম, ফাঁসি না নিয়ে যাচ্ছে না।
মূর্তি মূর্তি তোরে ভাঙাটাই চকি বেঁধলো। হ্যাঁ, ওইটা নতুনটা ছিল, নতুনটা চুরি কর, আরে তো ঝামেলা হয় না।
এই সামান্য বিষয়ের জন্যই স্যামারার ফাঁসি দিয়ে দেবো, তাহলে কি করা যায় তোমরা তাহলে কও।
ভাই তাহলে এক কাজ করা যাক, ওর কচু গাছের সাথে ফাঁসি দিয়ে দেয় না, বিরাট একটা কাজ করে যাবে।
ওরে ঘটনা আছে মানিক স্যার, সবই তো শুনলাম, আর তোমার দাবিও থাক, যেহেতু বড় অন্যায় করেছে, চাষির বদনাটা চুরি করেছে, তোমার কথাই রাখছি, ফাঁসি দিচ্ছি, কিন্তু কচু গাছের সাথে দিই, তোমার আবদারটাও থাক, ও তো এ কারণে তো আর মেরে ফেলতে পারি না। আমার সংলাপ তো আমি দিলাম, এখন তোমরা কি কও?
হ্যাঁ, ঠিক আছে, তাহলে ওইটাই করেন, ওইটাই করেন।
যার সাথে দাও দাও, ফাঁসিও দেয়াই লাগে।
সকল সাক্ষ্য প্রমাণের উপর ভিত্তি করে এই সালিশ এই মর্মে পৌঁছিয়েছে যে আবুল যে অপরাধ করেছে তা চারশো কুড়ি ধারা মোতাবেক আবুলকে কচু গাছের সাথে ফাঁসি দেওয়া হোক এবং মানিক চাচার মূল্যবান বদনা সম্মানের সহিত ফিরিয়ে দেওয়া হোক। আজকের সালিশ এই পর্যন্ত কি মন্তব্য করা হলো। ডিসকাস।